কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল ফালাইয়া। এ কথা কোন? তারা বলছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো ওদের খুঁজে পাওয়া গেল। তার মানে বোঝা গেল ওরা আসল খেলার খেলোয়াড় না, ওরা হলো ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়। এই আমার দিকে তাকান, এই যে গত পাঁচ বছর আগে এইরকম একটা মুরব্বী চাচা ভোটের দিনে চিন্তা করছে আটটার দিকে যেহেতু ভোট, আমি রোজু নষ্ট করব না, ফজরের রোজু আটকে রাখছে, আটটার দিকে যেয়ে অজু দিয়ে ভোট দেবে। চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়িয়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুদে ভোট দিতে, আর ওরা কাম সারতে তাহাজ্জুদের অজুদে। চাচা কিছুক্ষণ পরে মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে আবার ডাক দিয়ে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করেন চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোর বলেন, কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল? আমি তো ডাক দিলাম একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? এই আপনাদের এলাকার অবস্থা কি? একই খবর। হাসার জন্য বলি নাই, বোঝেন। এই বাংলাদেশে গত ষোলো বছর যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠের মধ্যে থাকতো, ওরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনা ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। সে নতুন করে সিরিয়া ইসলামপন্থীরা বিপ্লব করেছে, আপনারা দেখেছেন। হাসিনাকে বলা হতো রোল মডেল, সবাই নাকি ওর মডেল গ্রহণ করে। হাসিনার মডেল গ্রহণ করেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। হাসিনা যেইভাবে পালিয়ে গেছে, উনিও একই পথে পালিয়ে গেছে। কথা কর না কে? এখন বাশার আল আসাদ পালিয়ে যাওয়াতে আমরা খুশি, আরো বেশি খুশি হব নরেন্দ্র মোদী যদি একই পথে পালিয়ে দেয়। এখন আসেন ওই বক্তব্য বাদ দেন, আমি শিক্ষার জন্য বলতেছি। এই সিরিয়াতে ইসলামপন্থীরা বিপ্লব করেছে, নতুন যেই রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির, তিনি গতকালকে জুমার নামাজের ইমামতিত্ব করেছে, মসজিদের মধ্যে তিনি খুতবা দিয়েছে।
আল্লাহ আকবার বলেন। বাংলাদেশের যদি প্রধানমন্ত্রী এমন হতো যে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে খুতবা দেবে, বক্তব্য দেবে, নামাজের ইমামতিত্ব করবে, ভালো হতো কি হতো না? আর এমন একটা দেশেরই আমরা স্বপ্ন দেখি, কথা কন না কে? কিন্তু বর্তমানে আমরা ইসলামকে ভাগ করে ফেলছি যে হুজুরদের জন্য শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, যা ভাগ করে খা, আর পুরো জমিন জালেম দখল করে বসে আছে। সোজা কথা, আমার নবী মসজিদুন নববীর ইমাম ছিল, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল। তার মানে ইসলামের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই রাষ্ট্রের ইমাম হতে হবে। আর আমরা এটা যতদিন করতে না পারবো ততদিন জমিনে শান্তি আসবে, সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হবে। এক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ওই একাই চুরি করে নিয়ে গেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ কন। এই যে এই কারণে এই কারণেই প্রত্যেকটা হুজুর যদি এমপি হয়, মসজিদের ইমাম আর খতিব যদি এমপি হয় আর দেশ পরিচালনা করে, এই দেশে কখনো দুর্নীতি থাকবে না। কিন্তু আমরা ভাগ করে ফেলছি হুজুরদের জন্য মসজিদ, মাদ্রাসা, খানকা, জিয়ারত, জানাজা, যা তোরা ওখানে যে হাদিয়া খা, আর জালেমেরা পুরো এলাকা দখল করে ফেলছে। কথা কন না কে? একেবারে সোজা কথা, সিরিয়ার জনগণদেরকে সেলুট দেই। সিরিয়ার মুসলমানদের বিজয় হয়েছে, ইমানদারদের বিজয় হয়েছে, তারা বিজয় লাভ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান বশির আল আসাদ, মোহাম্মদ আল বাশির নামাজের ইমামতিত্ব করছে, তিনি বক্তব্য দিয়েছেন দেশ গঠনের জন্য।